কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি মায়াপুরে, গোপাল সোনাকেও সাথে নিয়ে নিয়েছি। দেখো সবাই মিলে বসে আছে লঞ্চে, দেখেছো? আজকে আমরা অনেকজনে মিলে মায়াপুর যাচ্ছি, পনেরো জন মিলে, মেয়ে জামাই বিয়ান সবাই মিলে। বন্ধুরা আমি লঞ্চে টিকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ মায়াপুরে ভাবছি কি লঞ্চের থেকে নামার পরে যে হেঁটে যেতে হয় মায়াপুরে মন্দির দেখতে দেখতে যাব। কেউ আর কোনো গাড়িতে উঠিনি, কারণ সবাই মিলে একসাথে হেঁটে যেতে মজাটাই আলাদা। দেখো সবার লাস্টেই পড়ে গেছি আমি আর ছেলে, খুব রোদ্দুর। গোপাল সোনার কিন্তু খুবই রোদ লাগছে, তাই না সোনা? আমি সোনাকে একটু আদর করে দিলাম। তা দেখো হাওয়াই মিঠাই দেখতে পাচ্ছ, খুব সুন্দর দোকান পাশেরই চারিদিকে। এক মাসিমা আমাকে তিলক কেটে দিচ্ছে, তা গোপাল সোনাকে কোলে নিয়ে আমি তিলক কেটে নিচ্ছি। তারপরে আমরা বড় ইস্কনে ঢুকে যাব। ইস্কনের গেটের সামনেই আমরা তিলকটা কেটে নিলাম, সবাই কাটছে। তা দেখো মাসিমা চোখে দেখছে না বলে আমি বলছি যে মাসিমা ঠিক করে কেটে দিও, ভুল করো না কিন্তু, কারণ সিঁদুরের এদিক ওদিক করে ফেলেছে। তারপরে দেখো আমি কিন্তু একদমই ভিতরে চলে এসেছি। দেখো পিছনেই বড় মন্দিরটা আছে। তা আমি গোপাল সোনাকে নিয়ে একটু রোদ্দুরের মধ্যে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, চারিদিকটা ঘুরে দেখো, খুব ভালো লাগবে। আর এই মায়াপুরে শীতের সময় একটু ভিড় বেশি হয়, এমনি তো সবসময় ভিড় আছেই, কিন্তু শীতের সময় একটু বেশি বেশি হয়। শীতের সময় সব জায়গাতেই ঘুরতে খুবই ভালো লাগে। দেখো চারিদিকে কিন্তু প্রচুরই ভিড় আছে। আমি একটা ফাঁকা জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ভাবলাম কি বন্ধুদের সাথে একটু কিছু কথা শেয়ার করে দিই। আজকে অনেকদিন পরে মায়াপুরে আসলাম, তাও দু বছর আসিনি। তারপরে এসে দেখো সাহেব নাচছে কি।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Radhe Radhe বন্ধুরা, তা কেমন লাগলো তোমাদের মায়াপুরটা ঘুরে দেখতে? চলো জগন্নাথ দেবকে দর্শন করবে। দেখো জগন্নাথ সুভদ্রারা আর বলরাম তিনজনে বসে আছে, খুব সুন্দর করে সাজিয়ে ওদের তিন ভাই বোনকে রেখে দিয়েছি, খুবই ভালো লাগছে। আমি তো অনেক সময় ধরে জগন্নাথ দেবের সামনে এসে অনেক সময় ধরে বসেছিলাম, তারপরে ভাবলাম এটাও তুলে নিয়ে দিয়ে বন্ধুদেরকে শেয়ার করে দিই। আর মায়াপুরে আসলে সবথেকে একটা জিনিস খুব ভালো লাগে, সাহেবরা যে নাচ করে খুবই ভালো লাগে। চারিদিকে শুধু সাহেবদের নাচ, দেখো কি সুন্দর একজন নাচছে, খুব ভালো লাগছে। আর মন্দিরটা একদমই কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, কারণ একদম মন্দিরের সামনের দিকটা চলে এসেছি, তাই ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। তা ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক করো। টাটা।